যারা নাশকতা করছে তাদের একদিন কাঠগড়ায় দাঁড়াতে হবে, হুঁশিয়ারি হাসিনা মহিউদ্দিনের। এবং বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান রাঙামাটি জেলা প্রশাসকের। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলনের যৌক্তিকতা সরকার স্বীকার ও স্বীকৃতি দেওয়ার পরও এখনও যারা অরাজকতার সৃষ্টি করছে তাদেরকে একদিন অবশ্যই আসামের কাঠগড়ায় দাঁড়াতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন চট্টগ্রাম মহানগর মহিলা আওয়ামী লীগের সভাপতি হাসিনা মহিউদ্দিন। গতকাল নাশকতা ও নৈরাজ্যের প্রতিবাদে চট্টগ্রাম মহানগর মহিলা আওয়ামী লীগের উদ্যোগে নগরীর জামাল খান প্রেস ক্লাবে আয়োজিত সমাবেশে এ মন্তব্য করেন তিনি। এ সময় অপশক্তিকে নির্মূল করার জন্য সকল দেশপ্রেমিক, রাজনৈতিক ও সামাজিক শক্তিসহ সাধারণ মানুষকে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। কাউন্সিলর নীলু নাগের সঞ্চালনায় সমাবেশে হাসিনা আক্তার টুনু, শারমিন ফারুক, আফরোজা কালাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমরা চাই আমাদের ছেলেরা আমাদের বুকে ফিরে আসুক। আমাদের ছেলেদেরকে গুলি করে হত্যা করবে তা আমরা কখনো চাই না। আমরা এগুলির সঠিক বিচার চাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিচার চেয়েছেন হয়ে হত্যাকাণ্ডে, আমরাও শেখ হাসিনার সাথে একমত হয়ে তার বিচার চাই। আপনারা মনে রাখবেন, শেখ হাসিনা যতদিন এই সরকার আছে ততদিন আমরা শান্তিতে আছি। এই সরকার নাই, আমরা অশান্তিতে ভোগ করব।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারীদের সকল দাবি মেনে নিয়েছেন, কিন্তু এখন যারা ছাত্রদের ব্যবহার করে নৈরাজ্য করছে তারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে। তাই সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। সকালে রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয়ে জেলা সন্ত্রাস ও নাশকতা প্রতিরোধ কমিটির সভায় তিনি এই আহ্বান জানান। এ সময় সভায় রাঙামাটি জেলার আইন শৃঙ্খলা রক্ষায় পরামর্শ দেন তিনি। রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খানের সভাপতিত্বে সভায় অতিরিক্ত জেলা magistrate Jobaida Akter, civil surgeon doctor Noen Khisa সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এখানে সবাই ছোট্ট একটা শহর, কেউ আপনার ভাই, কেউ আপনার বন্ধু, কেউ আত্মীয় স্বজন। যদি কারো কোনো ক্ষতি হয় আপনি কিন্তু আপনার নিজেরই কিন্তু আফসোস লাগবে যে আমার বন্ধুটা, আমার ভাইটার একটা ক্ষতি হয়ে গেল।
তো এইরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেই বিষয়ে আমরা সর্বোচ্চ সতর্ক থাকব এবং সবাইকে এই বিষয়টা নিয়ে কেউ যেন মানে যে অপব্যাখ্যা, ভুল বোঝা এই ধরনের বিষয়গুলো যেন না হয়, গুজব গুজবে যেন কান না দেয়, একটা বিষয় নিশ্চিত না হয়ে যেন সেই বিষয়টা যেন ই না করে, প্রচার না করে বা ই না করে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরীর বাসভবনে হামলার ঘটনা ঘটেছে। গতকাল সন্ধ্যায় নগরীর চাঁদগাঁও থানার বহদ্দারহাটে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল বহদ্দারহাটে পৌঁছালে সেখান থেকে একটি অংশ মেয়রের বাসভবনের দিকে অগ্রসর হয়ে ইটপাটকেল নিক্ষেপ করে। মেয়রের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ দুলাল চৌধুরী জানান, ঘটনার সময় মেয়র বাসভবনে ছিলেন। হামলাকারীরা বাইরে থেকে ইটপাটকেল ছুড়ে চলে যায়। এতে প্রধান ফটকের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হলেও মেয়র নিরাপদে আছেন। এদিকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ জানান, এ ঘটনায় হামলাকারীদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। চট্টগ্রামের লোহাগাড়া থানায় হামলা করেছে আন্দোলনকারীরা। গতকাল থানার সামনে গাড়ি ভাঙচুর এবং জানালার কাঁচ ভেঙে দেয় তারা। জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুদীপ্ত সরকার জানান, হামলা করার সময় বিজিবির গাড়ি লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে আন্দোলনকারীরা। এ সময় বিজিবির তিন সদস্য আহত হয়। এছাড়া লোহাগাড়া থানায় আক্রমণ করার চেষ্টা করলে পুলিশ কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। পরে আন্দোলনকারীরা কয়েকটি গাড়ি ও মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে আগুন দেয়। এ সময় দীর্ঘ যানজটের কারণে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে দীর্ঘ নয় ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। এদিকে দোহাজারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খান মোহাম্মদ ইরফান জানান, রাত দুইটার পর থেকে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। টানা চোদ্দ দিন বন্ধ থাকার পর গত দুই August Chattogram goods port yard থেকে দুটি কন্টেইনারবাহী ট্রেন কমলাপুর আইসিডির উদ্দেশ্যে ছেড়ে আসে। এরই ধারাবাহিকতায় গতকাল দ্বিতীয় দিনের মতো চট্টগ্রামের সিজিপিওয়াই থেকে আরও দুটি কন্টেইনারবাহী ট্রেন ছেড়ে আসে। চট্টগ্রাম গুডস পোর্ট ইয়ার্ডের দায়িত্বরত railway traffic inspector Enamul Haque Sikdar জানান, কন্টেইনারবাহী ট্রেন ছেড়ে গেলেও তেলবাহী কোনো ট্রেন ছাড়া হয়নি। এ সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি পেলে তেলবাহী ট্রেন চলাচল শুরু করবে বলেও জানান তিনি। দীর্ঘদিন ধরে চড়া দামে বিক্রি হতে থাকা বিভিন্ন সবজি গত কয়েকদিন স্থিতি থাকার পর এবার কমতে শুরু করেছে। একই সময় স্থির রয়েছে মাছ ও মাংসের বাজার। তবে আরও অস্থিতিশীল হয়ে উঠছে চালের বাজার। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত এক সপ্তাহের ব্যবধানে সরবরাহের অজুহাতে প্রায় সব ধরনের চালে কেজি প্রতি চার থেকে আট টাকা পর্যন্ত বাড়িয়েছে ব্যবসায়ীরা। গতকাল নগরীর কর্নেলহাট, অলংকার ও পাহাড়তলী এবং বহদ্দারহাট বাজার ঘুরে এমন দৃশ্য দেখা গেছে। ব্যবসায়ীরা বলছেন, পরিবহন সংকটে সরবরাহ কম থাকায় বেড়েছে চালের দাম। এছাড়া চালের পাশাপাশি মাছ মাংসের দামও রয়েছে ঊর্ধ্বমুখী।
জামায়াত বিএনপির নৈরাজ্যের প্রতিবাদে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগে শান্তি সমাবেশের আয়োজন করা হয়েছে। গতকাল নগরীর লালখান বাজার মোড়ে এর আয়োজন করা হয়। এ সময় জামায়াত শিবির ও বিএনপির কর্মীদের প্রতিহত করার লক্ষ্যে সকলকে একত্র হওয়ার আহ্বান জানান বক্তারা। সমাবেশে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি দেবাশিস নাথ দেব, সহ সভাপতি মোহাম্মদ হেলাল, স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে লালখান বাজার থেকে কুয়াশার মোড় হয়ে জিসির মোড়ে গিয়ে শেষ হয়। চট্টগ্রামে কিডনি রোগী কল্যাণ সংস্থার বার্ষিক সাধারণ সভা ও সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি এস এম জাহিদুল হকের স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে এই সভা অনুষ্ঠিত হয়। সংস্থার সভাপতি ওয়াহিদ মালিকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন একুশে পদকপ্রাপ্ত সাংবাদিক এম এ মালেক। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সংস্থার আজীবন সদস্য জিয়া হাবিব আহসান, সাধারণ সম্পাদক সাব্বির আহমদ, অর্থ সম্পাদক মোহাম্মদ হোসেন, মা ও শিশু হাসপাতালের জেনারেল সেক্রেটারি রেজাউল করিম আজাদ সহ অনেকে। অনুষ্ঠান শেষে ওয়াহিদ মালেককে সভাপতি, জিয়া হাবিব আহসানকে সিনিয়র সহ সভাপতি ও সাব্বির আহমেদকে সাধারণ সম্পাদক করে চোদ্দ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। যারা নাশকতা করছে তাদের একদিন কাঠগড়ায় দাঁড়াতে হবে, হুঁশিয়ারি হাসিনা মহিউদ্দিনের। এবং বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান রাঙামাটি জেলা প্রশাসকের। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।